এই লুম একাডেমির মধ্য দিয়েও আমরা একজন মানুষকে আদর্শ মানুষ হিসেবে সুপ্রতিষ্ঠিত করার জন্য কাজ করে থাকি। একটি কথা আমরা কম বেশি সবাই জানি, এই পৃথিবীতে nobody is exceptional, but some of them are exceptional because their activity is exceptional.
আজকের এই অত্যন্ত সফল একটি আয়োজনকে সফল করতে যারা আমাদেরকে সহায়তা করেছেন তাদের মধ্যে একজন, যিনি কিনা আমাদের আজকে আমাদের এই powered by sponsor Luminous Group, এই মুহূর্তে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি Mister Anwar Hussain, Director Admin, Luminous Group, life time member, Professional Public Speakers Forum Bangladesh. একটা হাততালি হোক আমাদের পাওয়ার্ড বাই স্পন্সরের জন্য।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকের এই পাবলিক স্পিকার্স ফোরামের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত মেহমানবৃন্দ, সকলকে আমার প্রতিষ্ঠান লুমিনাস গ্রুপের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? আল্লাহর শুকরিয়া, ভালো আছি। আজকে একটি ব্যতিক্রমী আয়োজন, যদিও আমরা উদ্যোক্তা, আমরা ভালো পাবলিক স্পিকার না, তারপরেও আমার প্রতিষ্ঠান লুমিনাস গ্রুপ, লুমিনাস শব্দের অর্থ হচ্ছে প্রজ্বলিত বা আলোকিত। গুলশানে আমি এবং আমার বন্ধু আজকের এই অনুষ্ঠানের সম্মানিত স্পেশাল গেস্ট মিস্টার রাকিব হোসেন, এই দুইজন মিলে প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরু করি। 5 বছর পার করে সময়ের ব্যবধানে এটি একটি গ্রুপ অফ কোম্পানিজ। আমরা গত 5 বছর স্বচ্ছতা, জবাবদিহিতা, আন্তরিকতা এবং জনবান্ধব পণ্য বিপণনের মধ্য দিয়ে, পাশাপাশি উৎপাদনের মধ্য দিয়ে এটিকে একটি স্বতন্ত্র গ্রুপ অফ কোম্পানিজের রূপ দিয়েছি। সঙ্গত কারণে সারা বাংলাদেশে আমাদের কৃষি বেস পণ্য আছে, মাটির সয়েল ফার্টিলিটি নিয়ে কাজ করি আমরা। আপনারা জানেন বর্তমান মাটিকে যেভাবে চাষাবাদ করা হচ্ছে, মাটির ডেফিসিয়েন্সি প্রতিনিয়তই কমছে, যার কারণে আমরা এটার সয়েল ফার্টিলিটি নিয়ে এক্সক্লুসিভলি অর্গানিক ফার্টিলাইজার নিয়ে কাজ করি। সারা বাংলাদেশে আমাদের প্রায় 2000 ডিলার আছে ইনশাআল্লাহ।
সুতরাং এই অর্জনের পিছনে কম বেশি পাবলিক স্পিকিংয়েরও অভিজ্ঞতা রয়েছে। আমরাও বিভিন্ন মঞ্চে আমাদের এই ডিলারদেরকে প্রায় 1500 থেকে 2000 ডিলার, অসংখ্য সেলসম্যানকে আমাদের নিজস্ব একটা একাডেমির মাধ্যমে তাদেরকে শিক্ষা দিয়ে থাকি, যেটা আমাদের নাম হচ্ছে লুম একাডেমি। এই লুম একাডেমির মধ্য দিয়েও আমরা একজন মানুষকে আদর্শ মানুষ হিসেবে সুপ্রতিষ্ঠিত করার জন্য কাজ করে থাকি। একটি কথা আমরা কম বেশি সবাই জানি, এই পৃথিবীতে nobody is exceptional, but some of them are exceptional because their activity is exceptional. সবাই according to the law of God we are all equal, but some of them are exceptional because their activity is exceptional. এখানে শমশের আলী হেলাল ভাই আছেন, is very genius বক্তা। আমাদের আলমাসুর রহমান স্যার আছেন, অন্য অন্য ব্যক্তিবর্গ আছেন। আপনারা সবাই জানেন পৃথিবীতে কোনো মানুষ এক্সট্রা ক্রিয়েটিভিটি নিয়ে জন্মগ্রহণ করে না। এক্সট্রা ক্রিয়েটিভিটি হয় তার অভিজ্ঞতা, তার কর্মগুণে। নিজেকে যত বেশি সার্ভ করা যাবে, যত বেশি শিখানো যাবে, যত বেশি শিক্ষানবিশ রাখা যাবে, আপনি তত বেশি পরিপক্ক হবেন। আদারওয়াইজ কখনোই পরিপক্ক হওয়ার সম্ভাবনা নেই। আমি আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলে আমি আমার আলোচনা শেষ করব। এক ভদ্রলোক একটা পাতিলে করে পানি গরম করছেন এবং এটার মধ্যে একটা ব্যাঙ দিয়ে দিয়েছেন। ব্যাঙ তো চিনেন নাকি? হ্যালো, আপনাদের কেমন যেন প্রাণ চঞ্চলতা নাই, সবার মন খারাপ না? নাকি শান্ত সাহেব খাওয়ায় নাই কি জানেন? আচ্ছা আচ্ছা। সুতরাং একটু প্রাণবন্ত হইতে হবে। আপনারা দেখবেন এর পরের সেশনে হেমি ভাই is world renowned trainer, আমার যতটুকু জানা আন্তর্জাতিক মানের অস্ট্রেলিয়াতে থাকেন এবং অত্যন্ত দক্ষ যোগ্য একজন ব্যক্তিত্ব। উনি ট্রেনিং দিবেন, নিতে হবে। আর নেয়ার জন্য সবসময় মানসিকতাটা এমন থাকবে যে আমি কিছু শিখবো, একটা উৎফুল্ল মানসিকতা দরকার। Yes or no? সকলের থেকে আশা করছি ইয়েস অর নো? এক ভদ্রলোক ওই একটা পাত্রে করে পানি গরম করছিলেন এবং তাতে একটা ব্যাঙ ছেড়ে দিয়েছেন। পানি যখন গরম হচ্ছে, ব্যাঙ কী করছে, তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে সে ওই পানির সাথে খাপ খাওয়ায় নেওয়ার চেষ্টা করছেন। হঠাৎ করে পানি গরম হচ্ছে, আরও গরম হচ্ছে। একটা সময় পানি গরম হতে হতে ব্যাঙটি মারা গেছে। এখন আমরা যদি প্রশ্ন করি ব্যাঙটি কেন মারা গেল, সবাই বলবো পানি গরম হয়ে গেছে এই জন্য মারা গেছে, রাইট? কি সত্য না? অ্যাকচুয়াল মেসেজটা কি এইটা? অ্যাকচুয়াল মেসেজ হচ্ছে ব্যাঙটি যদি সঠিক সময়ে পাতিল থেকে লাফ দিত তাহলে সে বেঁচে যেত।
Yes no? সঠিক সময়ে যদি লাভটা দিত। সুতরাং সময় শেষ করে কেউ যদি নিজেকে যোগ্য করার চিন্তা করেন, নিজেকে সফলতার স্বর্ণ শিখরে নিয়ে যেতে চান, তাহলে সম্ভব না। প্রত্যেকের উচিত তার অবস্থান থেকে সর্বোচ্চ শিক্ষা নিয়ে নিজেকে একটি সুপ্রতিষ্ঠিত স্থানে নিয়ে যাওয়া। সেই ক্ষমতা, সেই যোগ্যতা, সেই সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছে। আমরা যেহেতু তরুণ উদ্যোক্তা হিসেবে ব্যবসা করে ভালো একটি জায়গায় আসতে পারছি, আপনিও নিজেকে আরও বেশি পরিচর্যা করার মধ্য দিয়ে, আরও বেশি জানাশোনার মধ্য দিয়ে, আরও বেশি নিজের জ্ঞানকে কাজে লাগানোর মধ্য দিয়ে সুপ্রতিষ্ঠিত একটি জায়গায় নিয়ে যেতে পারবেন। সুতরাং আজকের এই আয়োজনকে আমরা সাধুবাদ জানাই। লুমিনাস গ্রুপ আপনাদের সাথে পূর্বেও ছিল, আগামীও তো থাকবে ইনশাল্লাহ। এক্সক্লুসিভলি পিপিএস যত প্রোগ্রামের অর্গানাইজ করবে, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ কোঅপারেট করব। এই ধরনের আলোকিত মানুষ হোক, তারা সারা বাংলাদেশ তথা দেশ এবং দেশের বাইরে নিজেদেরকে উজ্জ্বলভাবে তুলে ধরুক, এই নিমিত্তে লুমিনাস দৃঢ়তার সাথে ঘোষণা করতে চায়, আপনাদের সাথে বরাবর ছিলাম, আছি এবং আগামীতেও থাকব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব আনোয়ার হোসেন তার চমৎকার বক্তব্য পেশ করার জন্য। ডিরেক্টর অ্যাডমিন লুমিনাস গ্রুপ জনাব আনোয়ার হোসেনকে সম্মাননা ক্রেস্ট দিচ্ছেন জেনারেল সেক্রেটারি অফ PPSF। এ পর্যায়ে আমরা জানি যে অনুষ্ঠানটির পাওয়ার্ড বাই লুমিনাস গ্রুপ। সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর জনাব রাকিব হোসেন আজকে অনুপস্থিত আছেন, তার হয়ে সম্মাননা ক্রেস্টটি নেবেন জনাব আলাউদ্দিন, সিইও লুমিনাস অ্যাগ্রো। আমি জনাব আলাউদ্দিনকে মঞ্চে আহ্বান জানাচ্ছি, তার জন্য একটু জোরে করতালি আহ্বান করছি।